আদৌ নিজের পরিবার পরিজন নিয়ে বাংলাদেশে ঘুরে বেড়ানোর আর কি কোনো সুযোগ আছে? আমি জানি না, আমার আসলে এই বিষয়ে কথা বলাটা ঠিক কি না, তবে একজন একজন সচেতন মানুষ হিসেবে আমি মনে করি যে আমার এই বিষয়ে অবশ্যই কথা বলার আছে। আর আপনারাও যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন, যদি সচেতন মানুষ হয়ে থাকেন, যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, তবে অবশ্যই এই ভিডিওটি স্কিপ করবেন না। পুরো সময়টা, পুরো ভিডিওটা, কথাগুলো কাইন্ডলি শুনবেন। দর্শক, ইতোমধ্যেই একটা ভিডিও তুমুল ভাইরাল হয়ে গেছে এবং এটাকে ভাইরাল করা উচিত। আপনারা অনেক সময় আছে না যে মানে অহেতুক একটা ভিডিও ভাইরাল করেন, বাট এই ভিডিওটা ভাইরাল করেন যেটা সত্যিই কাজে আসবে। কারণ ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার যে গ্রিন রিসোর্টটা যেটা আছে, আমি যখন জাস্ট ভিডিওটা দেখেছি আমি নিজে বাকরুদ্ধ হয়ে গেছি। আমার কোনো কথা বলার মানে কোনো আমি সাহস পাচ্ছিলাম না, আমি জোর পাচ্ছিলাম না যে এটা কি আমার দেশ, এটা কি এটা কি বাংলাদেশ, এখানে হচ্ছে তো, মানে এটা কি একটা সমাজের মধ্যে হচ্ছে? বা ওখানে যে মানুষগুলো চারপাশ থেকে গাড়িটাকে ঘিরে ধরেছিল, যারা ভুলে গেছে যে ওটার ভিতরে একটা নিষ্পাপ শিশু আছে, তার সে কি পরিমাণ ট্রমাটাইজড হয়ে যাচ্ছে, সেই শিশুটার সামনে তার বাবা মা আছে, তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে। এটা কি আসলে সেই মানুষগুলো, নাকি এগুলো এক একটা অমানুষ, এক একটা জানোয়ার? আমি ভাষাটা উচ্চারণ করতে বাধ্য হচ্ছি। দর্শক, এখানে যে ছবিগুলো দেখছেন, দেখতে পাচ্ছেন যে এই মানুষটার যে হাহাকারটা। দর্শক, আপনি আজকে হয়তো এই ভিডিওটা দেখছেন, আপনি ওখানকার ওই বাবাটা না, কিন্তু আপনার যে এরকম অবস্থা হবে না ভবিষ্যতে, আপনি কি বলতে পারেন বুকে হাত দিয়ে? বা আপনার পরিবারের কারোর হবে না, এটাকে আপনি বলতে পারেন? আপনার আশেপাশের বন্ধু স্বজন কারোরই হবে না? না, আপনি বলতে পারেন না, কারণ আপনি ওই দেশে বসবাস করেন, ওই সমাজের আপনি একজন মানুষ। তাই যদি সত্যিকার অর্থেই আপনার মধ্যে মানুষের একটুকু একটু থাকে না যে চিন্তা পরিমাণ থাকে যে একটা মানুষের কি হচ্ছে, তাহলেও এই জিনিসটাকে আপনারা ভাইরাল করবেন। এই জিনিসটা এ এর কঠোর শাস্তি আমি দাবি করছি, আশা করি আপনিও এটার দাবি করবেন। দেখুন দর্শক, আমরা আমরা মানুষ তো, আমরা সমাজেরই মানুষ, কিন্তু এই মানুষগুলো সমাজের না। আপনি আপনার পরিবারকে নিয়ে কোথায় ঘুরতে যাবেন? আপনি আপনার একটা ভ্যাকেশন কাটাতে একটা রিসোর্টে যাবেন। এই গ্রিন অরণ্য পার্ক, এটা নিয়ে নাকি আমি দেখলাম কমেন্ট সেকশনে বা মানে বিভিন্ন রকম গণমাধ্যমে যে এটার মধ্যে এরকম কার্যকলাপ ঘটে, বিভিন্ন রকম অনিয়ম, বিভিন্ন রকম মানে খুব বাজে নেক্কারজনক কাজও ঘটে। তো এই পরিবারটা পরবর্তীতে কি বলেছে, মানে পুলিশ এটা নিয়ে কেসও হয়েছে, এটা কেসের এখন একটা আন্ডারে আছে, থানার আন্ডারে আছে। তো সেখানে গিয়ে তারা হয়তো বা এরকম অনেক একটা কিছু দেখেছে যেটা তাদের মনে হয়েছে না এটা তো আইন বিরুদ্ধ, বা তাদের সাথেই এমন কিছু হয়েছে যেটা আইন বিরুদ্ধ, তারা কথা বলতে গিয়েছে। এখন আমি যদি কথার প্রেক্ষিতে ধরি যে কথা কাটাকাটির মধ্যে, বাক বিতণ্ডার মধ্যে, মানে তা সেও হয়তো বা অনেক উচ্চস্বরে কিছু বলেছে বা কিছু একটা তো হয়েছে, রাইট? তার মানে কি এটা যে তারা এরকম ভাবে গাড়িটাকে ঘেরাও করে গাড়ির মধ্যে ভাঙচুর করবে, তারা এরকম ধরনের একটা বাবাকে তার সন্তানের সামনে লাঞ্ছিত করবে, বা সে যদি তার যদি সন্তান নাও থাকতো এরকম ভাবে একজন মানুষকে এসে লাঞ্ছিত করতে পারে এই মানুষগুলো? করতে পারে না, কারণ এটা তার নাগরিক অধিকারের মানে মধ্যেই পড়ে না। সে সর্বোচ্চ তারা পুলিশকে কল করতে পারতো, তাই বলে এই ঘটনাটা ঘটাবে? আপনারা কি মনে করছেন এটা কি আপনারা আতঙ্কিত বোধ করছেন না? কারণ আপনারও তো কোনো বন্ধু বা আপনারও তো ভাগ্নি এটা হতে পারে, বা আপনারও তো নিজের ভাই হতে পারে, নিজের ছেলে হতে পারে। প্রত্যেকের জায়গা থেকে কি এটা আতঙ্কিত হবার মতো না? এটা কি ভয়াবহ নৃশংস একটা কর্মকাণ্ড না? আমি রীতিমতো যখন মানে আমি বাচ্চাটার মুখের দিকে তাকাচ্ছিলাম যে সে যে কি পরিমাণ একটা ভয়ঙ্কর একটা ভীত সশস্ত্র একটা চেহারা তার, তো এই বাচ্চাটা কখনো আমার মনে হয় না যে এই যে ভয়ঙ্কর ব্যাপার তার চোখের সামনে ঘটেছে এটা থেকে সে বের হতে পারবে। সে রাতে ঘুমোলেও হঠাৎ করে আতঙ্কিতভাবে ঘুম থেকে উঠে পড়বে, অবশ্যই এরকমটা হবে। তারপর এই যে তার মা জোর হাত করে অনুরোধ করছে, দেখেছে দেখেছেন ছবিটা? মানে এটা কি ধরনের পরিবেশ? এই সময় এসে আমরা এই কি ধরনের পরিবেশের মধ্যে আমরা যাচ্ছি? কি ঘটছে আমাদের সাথে? আমার মা, আমার বাবা দেশে আছে, আমার ভাগ্নি বা আমার বোন দেশে আছে, বা আমার পরিবারের অন্য বাকি সদস্যরা আছে, তারা কি কোথাও ঘুরতে যেতে পারবে না? তারা কি কোথাও অন্যায় দেখলে সেটা বিরুদ্ধে কথা বলতে পারবে না? তাহলে কি তারা লাঞ্ছিত হবে? আপনারাও এই প্রশ্নটা করুন। আপনারা তো কথা বলতে জানেন, আপনাকে কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে না, বাট অ্যাটলিস্ট নিজের ফোনের মধ্যে ভিডিও করে এটার বিরুদ্ধে সোচ্চার হন। এই কাজটা আজকে আপনার পরিবার সাথেও ঘটতে পারে। এটা আপনি যে ভিডিওটা দেখছেন আপনার যে কারোর সাথে এটা ঘটতে পারে, এটা কখনোই কাম্য হতে পারে না। জাস্ট আমরা মনে করছি আচ্ছা ঠিক আছে ওর সাথে ঘটেছে, ভিডিওর মধ্যে একটু একটা মানে একটা কান্নার ইমোজি দিয়ে দিলাম, ব্যাস আমার দায়িত্ব শেষ। না, আপনি সমাজের একজন মানুষ, আপনার দায়িত্ব শেষ হতে পারে না। অন্যের কর্মকাণ্ড হয়েছে, কাঁচ ভেঙে ফেলেছে, আপনারা দেখেছেন কাচের দিকে যদি এরকম ভাবে চলতে থাকতো তারা কাঁচ ভেঙে মানে মানুষটাকে পুরো গণধোলাই দিয়ে করে মানে একটা মার্ডার কেসও হয়ে যেতে পারতো। আমি তাদের আতঙ্কিত চেহারা দেখে আমি নিজে আতঙ্কিত হয়ে গেছি। আমার মনে হচ্ছিল যে আমি মানে আমি দিক বিদিক শূন্য হয়ে গেছি, যেটা কি করা উচিত। সত্যি দর্শক, আমি আমি জাস্ট মানে আমি স্পিচলেস, আমি মর্মাহত, এবং আমি এটা জোর দাবি জানাচ্ছি যে এটা শাস্তি হোক এবং এটার তদন্ত হোক। এবং এই মানুষটা যে চেহারাটা এখন দেখছেন আপনারা না, এই মানুষটা এতটা ভয়ঙ্কর, আমি সর্বোচ্চভাবে আপনাদেরকে বলি যে এর ছবিটা আপনারা ভাইরাল করুন, এর ছবিটা। কারণ কি জানেন, যে এর নিশ্চয়ই পরিবার আছে, নিশ্চয়ই বয়স দেখে মনে হচ্ছে এর নিজের সন্তানও আছে, এর বাবা মা আছে, এর ভাই বোন আছে। তারা যেন প্রত্যেকেই দেখে যে তার ভাই বা তার সন্তান বা তার বাবা কতটা অমানুষ, কতটা ভয়ঙ্কর, কতটা জানোয়ার এই লোকটা। এবং প্রত্যেকটা লোক, একজন লাঠি হাতেও একটা লোক ছিল, প্রত্যেকের ছবি আপনারা ভাইরাল করে দেবেন। আপনারা ভালো একটা জিনিসকে ভাইরাল করুন যাতে এই মানুষগুলো সমাজে মুখ দেখাতে না পারে, যাতে এই মানুষগুলোকে সবাই চিনে রাখে, যাতে থুতু ফেলে এদের মুখে। কারণ এরা কাউকে সম্মান করতে পারে না, এরা সমাজের বাইরে নিকৃষ্ট কীট, এদের সমাজে থাকার কোনো অধিকার নেই। আশা করি যারা আমার কথার সাথে একমত হবেন তারা প্রত্যেকের জায়গা থেকে ভিডিও বানান এবং সোচ্চার হন।
Thank you.